নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লা রেল স্টেশনের পাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে দীর্ঘদিন ধরে জলাবদ্ধতায় মানুষের দুর্ভোগের সীমা ছিল না। এলাকার খাল, নালা, ডোবাগুলো ময়লা আবর্জনায় ভরে থাকায় বৃষ্টি এবং মানুষের ব্যবহারের পানি সরতে পারে না। আর সম্প্রতি লঘুচাপ ও নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল হয়ে ওঠে। সে কারণে দেশের বিভিন্ন অঞ্চলের মতো নারায়ণগঞ্জেও লাগাতার বৃষ্টিতে খাল, নালা, ডোবা পানিতে ভরে জলাবদ্ধতার সৃষ্টি হয়। নোংরা পানি ঢুকে পড়ে বাসাবাড়িতে।
ওদিকে যে পানি খেয়ে সেচা ফালাইতেছে, ওখানে আমরা কাটছিলাম, এটা খাল কাটছিলাম। তো এখন এই বিলটি কারা দিতেছে? এক সময় দেখা গেছে আমগো এটা কি করছে, এখানে পানি হয়ে গেছে, এলাকা ডুবে গেছে গা, মানুষ অসহায় হয়ে গেছে গা। ওই এলাকার বাড়িটা যারা আছে তারা নাইলে অন্য জায়গায় গেছে, বাড়িওয়ালা কই যাবো? বাড়িওয়ালা আমার বাড়ি, আমি তো বাড়ি লিয়ে থাকতেই হইব। ঘরের ভিতরে এতটুকু পানি, একতলা থাকতে পারে না, যারা একতলা আছে হ্যাঁ বাড়া।
সেই জলাবদ্ধতার ভোগান্তি থেকে এলাকাবাসীকে মুক্ত করার লক্ষ্যে নারায়ণগঞ্জ জেলা যুবদলের মহাসচিব মশিউর রহমান রনি নিজ উদ্যোগে ঢেকু ও জনবল নিয়োগ করে খাল পরিষ্কার করে দেয়। এরপর ওই এলাকার জলাবদ্ধতা অনেকটাই কমে যায়। রোববার এলাকাবাসী সেই চিত্র দেখাতে যুবদল নেতা মশিউর রহমান রনিকে এলাকায় নিয়ে যায়। রনি সেসব এলাকা ঘুরে দেখেন।